হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত বাংলা খবর ইউটিউব চ্যানেলে। আজ ভোর রাত থেকেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় কালবৈশাখীর ঝড় এবং বৃষ্টির প্রভাব চালু হয়ে গেছে। ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে পরপর দুদিন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া সমেত বজ্রপাত এবং বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা, বজ্রপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে বাংলাদেশেরও অনেকাংশে কিন্তু এখনও প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দেখাবো আজ সারাদিন আরও কতটা বৃষ্টি হতে পারে, সন্ধেবেলা বিকেলবেলা কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, দুপুরবেলা কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং পরবর্তী দশ দিন কোথায় কোথায় কতটা বৃষ্টি থাকবে, কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। দেখাবো আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিও। তো অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা কিন্তু চ্যানেলের নাম Daily Bangla News থেকে এবারে বাংলা খবরে চেঞ্জ করেছি। তো চলুন শুরু করি। এখানে দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, হলদিয়া, খড় ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত অংশে এখন অবধি আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর সমেত শ্যামপুর, তারপর হচ্ছে নাগরখাড়া, সঙ্গে স্বরূপনগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর এই সমস্ত সাইডে। সঙ্গে এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, মুকসুদপুর, মাদারীপুর, হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গাগুলোতেও। এর থেকে আমরা কুমিল্লা, আগরতলা, আমবাসা অর্থাৎ ত্রিপুরার ওপরেও গভীরভাবে গভীর মেঘলা দেখতে পাচ্ছি। লক্ষ্য করতে পারছি চিটাগং, হাটহাজারি, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী এই সমস্ত সাইডগুলোতে ভালো, চামুন্দি, রায়পুর প্রচণ্ড মেঘলা করেছে, অর্থাৎ কালো করে ঘন মেঘে পুরো একদম ঢেকে গেছে গিয়ে, যার জন্য কিন্তু এই সমস্ত জায়গাতেও ইতিমধ্যে একটা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আর বাদবাকি দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে মেঘলা সিলেট সাইডটাও। এবার আমরা চলে যাব একবার বায়ুর ঝাপটা মোড়ে, কোথায় কোথায় আরও কত কিলোমিটার বেগে বায়ু বইছে একবার দেখে নিই আমরা। দেখুন এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি এখনও কিন্তু সিউড়ি, আসানসোল, ধানবাদ, ডোমকা, রামপুরহাট, আমরাপাড়া এই সমস্ত সাইডে এখনও আমরা মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ সরি এখনও বায়ুর ঝাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টির এখনও কিন্তু এই সমস্ত সাইডে হাওয়া ঝড়ো হাওয়া বইছে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন একটা শক্তিশালী হাওয়া কিন্তু আসছে জামশেদপুর, খড়গপুর হয়ে। আট তারিখ আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালও কিন্তু ভালো ঝড়ো হাওয়া থাকবে উপকূলবর্তী অংশগুলিতে, যেমন হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর প্রায় তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া থাকবে। মন্দারমণি সঙ্গে গোসাবা হয়ে বাংলাদেশের মির্জাগঞ্জ, জিয়ানগর, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট এই সমস্ত জায়গাগুলিতে। এবারে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগিয়ে ন তারিখের পর যখন মঙ্গলবার দশ তারিখ, সরি ন তারিখ যদি থেকে আমরা যখন আস্তে আস্তে করে দশ তারিখে যাচ্ছি বুধবার, বুধবারের দিকে কমতে পারে। বৃহস্পতিবার এগারো তারিখেও কমতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বারো তারিখ শুক্রবার, শুক্রবারেও কম থাকবে, ঝড় হাওয়া তেমন থাকবে না, থাকবে কিন্তু খুব যে একটা শক্তিশালী থাকবে তেমন নয়। শনিবার তেরো তারিখ, তেরো তারিখে আমরা হালকা দেখতে পাচ্ছি। চোদ্দো তারিখ রোববার, রোববারে আমরা হালকা দেখতে পাচ্ছি এবং পনেরো তারিখ সোমবার, সোমবারে হালকা হালকা আছে এবং ষোলো তারিখ, ষোলো তারিখে কিন্তু আবারও নতুন করে ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটা কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। আর তার মধ্যে রয়েছে সোনামুখী, বর্ধমান, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলি একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এর মধ্যে রয়েছে। অর্থাৎ বায়ুর ঝাপটা মোটটা নিয়ে কারোর কোনো সংশয় নেই। এরপর আমরা চলে যাবো আবহাওয়ার রাডারে। এখন কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে সেটা একবার দেখে নেবো, তারপরে আমরা পুরো টোটাল বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে পরবর্তী দশ দিন কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা দেখবো। এই মুহূর্তে কলকাতা, মহেশতলা, নিউটাউনের দক্ষিণ ভাগ, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, গোর্ধাপ এই সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে। চন্দননগরের পূর্ব ভাগ, হাবড়া, নাগরখাড়া এবং হরিণঘাটার দক্ষিণ ভাগে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি টাকি, বসিরহাট সমেত পিয়ালি পূর্ব উত্তর পূর্ব দিকে, এদিকে বালিচক, পাঁশকুড়ার দক্ষিণ পশ্চিম ভাগ, খড়গপুর, তারপর হচ্ছে মেদিনীপুর, ঘাটাল, আমতা, হাবড়া এ সমস্ত সাইডে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে গোপীনাথপুর, রাজগীর, তারপর হচ্ছে মাদারীপুর, বাথি, মাওয়া, তারপর হচ্ছে এর ওয়াজিপুরের আশেপাশেও এখানে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ফরিদগঞ্জ, ঢাকা, এখনও কিন্তু এই সমস্ত সাইডে বৃষ্টি চলছে। এদিকে আবার বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কালুরা, কামালগঞ্জ, ধর্মনগর, চারখাই, তারপর হচ্ছে নুতা নিলামবাজার, পাথরকুন্ডি, ধর্মনগর, কলসিপ, কুমারঘাট এই জায়গাগুলোতে এখনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবার চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। আর বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি হবে আগামীকালও। তার আগে একবার আপনাদেরকে দেখিয়ে দিই আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, যে আবহাওয়া দপ্তর কী বলছে। তো এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে চলে আসলাম। হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম সঙ্গে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গ। গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের জন্য সাত তারিখ অর্থাৎ আজ thunderstorm, lightning squalls, strong wind surface, অর্থাৎ ঝড় বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্মের কিন্তু কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে।
একই সঙ্গে আট তারিখ, আট তারিখেও থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের হলুদ সতর্কতা থাকছে। ন তারিখে অর্থাৎ এপ্রিল এপ্রিলের ন তারিখেও হলুদ সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের। আর দশ তারিখে নো ওয়ার্নিং আপাতত এখনকার আপডেটে পাওয়া যাচ্ছে, জানি না বিকালের আপডেটে ওয়ার্নিং আসবে কিনা, চেঞ্জ হবে কিনা। তবে এগারো তারিখ এপ্রিলে গিয়ে আবারও কিন্তু নতুন করে সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, মানে এবার থেকে কিন্তু টানা কিছু না কিছু প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো। বাদবাকি আমরা উত্তরবঙ্গে দেখলে সাত থেকে দশ তারিখ পর্যন্ত টানা থান্ডারস্টর্ম লাইটনিংয়ের হলুদ সতর্কবার্তা আবহাওয়া দপ্তর জারি করেছে। এগারো তারিখে গিয়ে নো ওয়ার্নিং, অর্থাৎ কোনো বৃষ্টির চান্স নাও থাকতে পারে। এটা তো দেখালাম। এবার প্রত্যেকটা জেলা ওয়াইজ আপনাদের কাছে আমরা তুলে ধরবো কোথায় কোথায় কতটা বৃষ্টি এবং ঝড় থাকবে। তো এখানে বন্ধুরা আমরা পুরো জেলা ওয়াইজ আসলাম, দেখতে পাচ্ছেন সাত তারিখ আজ কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও তিরিশ থেকে চল্লিশ, আবার কোথাও বা যেমন ইস্ট মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে, তার জন্য কমলা সতর্কতা জারি করেছে। একই সঙ্গে হাওড়া, কলকাতা, হুগলি এই সমস্ত জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং হলুদ সতর্কতা। পুরুলিয়াতেও আমরা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, যার জন্য অরেঞ্জ সতর্কতা কিন্তু জারি করেছে। ঝাড়গ্রামে হলুদ সতর্কবার্তা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কিন্তু পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান আর বীরভূম এই জেলাগুলিতে আবারও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত বৃষ্টির এর আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা। বাদবাকি মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটোতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া থাকতে পারে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা আপডেট পাচ্ছি, আবহাওয়া দপ্তর সেই একই রাস্তায় হাঁটছে। বাদবাকি এরপরে যখন আমরা আট তারিখ দেখছি, অর্থাৎ আগামীকাল, আগামীকাল কিন্তু সব জেলাতেই হলুদ সতর্কতা থাকছে, কিন্তু ঝড়ের গতিটা থাকতে পারে কোথাও তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ। অর্থাৎ আগামীকালও কিন্তু ঝড়ো হাওয়া বাংলার বিভিন্ন জেলায় জেলায় থাকছে এবং এটা মর্নিংয়ে কিন্তু আপডেটটি করা হয়েছে, এখন অবধি ইভিনিংয়ের আপডেট করা হয়নি, ওটা আপনারা আপনাদেরকে ইভিনিংয়ে অর্থাৎ বিকেলের আপডেটে তুলে ধরবো। এবার আমরা উইন্ডিতে গিয়ে বিস্তারিত তুলে ধরবো। বন্ধুরা আমরা চলে আসলাম উইন্ডিতে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টি হচ্ছে। তারপরে আগামীকাল যদি যাই, আগামীকাল সোমবার, তো সোমবারেও আমরা দেখতে পাচ্ছি আজ রাত্রি কিন্তু বারোটার পর অর্থাৎ আগামীকালই পড়ে আছে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, খেজুরি, কন্টাই, এগরা, কাকদ্বীপ, হলদিয়া, ভগবানপুর এই সমস্ত সাইডে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। সঙ্গে Gosaba, Joynagar, Diamond Harbour, Kumirmari, Hingalganj, New Town এই সমস্ত সাইডে হতে পারে। হতে পারে শ্যামনগর এবং মোংলা, কালীগঞ্জ, বাঁকাবাজার এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বাংলাদেশের বগুড়া, মহাদেবপুর, শিরিষবাড়ি এবং এর আশেপাশে রাজশাহীর দিকটাতে। তারপর এটাকে যদি আমরা আগামীকাল আট তারিখে পুরোপুরিভাবে পৌঁছাই, পুরোপুরিভাবে পৌঁছালে তখন সকাল দশটা অবধি কিন্তু বৃষ্টি থাকবে। আগামীকালের ভোরবেলা নাগাদ বৃষ্টির একটা চান্স রয়েছে, তবে রাত্রি সকাল দশটার সময় আমরা কুলবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, পিংলা, তমলুক, কোলাঘাট, বেলডাঙ্গা, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, দীঘা, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা এবং আশেপাশে যত জায়গা আছে সে সমস্ত জায়গাগুলিতে। তারপরে এগাই যদি আমরা এগোতে এগোতে দেখতে পাচ্ছি ন তারিখে একটু পরিষ্কার থাকলেও দশ তারিখে কিন্তু বৃষ্টির একটা চান্স থাকছে। এরপরে কিন্তু আপাতত জানি না কি হতে পারে, পরবর্তী দশ ষোলো ষোলো তারিখ অবধি আমরা আপনাকে কিন্তু তুলে ধরলাম। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মনে রাখবেন আমাদের চ্যানেলের নাম কিন্তু এবার থেকে বাংলা খবর। ধন্যবাদ।